হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রীয় সম্পদ কাকে বলে, এগুলো কেন গুরুত্বপূর্ণ, যে কোনো একটি রাষ্ট্রীয় সম্পদের চারটি প্রয়োজনীয়তা তুলে ধরো। তো সরকার আমাদের জন্য যেসব সম্পদ তৈরি করে দেয় সেগুলোকে বলা হয় রাষ্ট্রীয় সম্পদ। এগুলো আমাদের নানা ধরনের প্রয়োজন মেটায় বলে তা গুরুত্বপূর্ণ। সড়ক একটি রাষ্ট্রীয় সম্পদ। সড়কের চারটি প্রয়োজনীয়তা হলো আমাদের চলাচলের জন্য সড়ক তৈরি করা হয়। তাহলে কি এক নম্বর হলো আমরা যে চলাচল করি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, সেজন্য আমরা সড়ক তৈরি করি। আচ্ছা, আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে সড়ক ব্যবহার করি। এরপরে কি মালামাল আনা নেওয়ার কাজে আমরা সড়ক ব্যবহার করি, কারণ আমরা যখন কোনো আসবাবপত্র বা কোনো মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেই, তখন যদি আমাদের রাস্তা না থাকে তাহলে কিন্তু আমরা সেটা নিতে পারি না, যার কারণে এটা আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ। আচ্ছা, এরপরে কি সড়ক পথই আমাদের চলাচলের অন্যতম মাধ্যম। তো সড়ক পথই কিন্তু আমাদের চলাচলের অন্যতম মাধ্যম। এছাড়াও আসলে নদীপথ আছে, রেলপথ আছে, যাই হোক। তো এই জন্য রাস্তা হলো কি বা রাস্তা হলো বা সড়ক হলো একটি রাষ্ট্রীয় সম্পদ। তো বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব।